চলচ্চিত্র কেরিয়ারে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শাকিবের ডাকে সাড়া দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আর তাই মন্তব্য রয়েছে, বুবলির সঙ্গে মিলে গিয়েছেন শাকিব খান। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খানের চলচ্চিত্র ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে শাকিব খান তার নিজ অফিসে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছেন। জানা গেছে, ঢালিউড সুপারস্টার শাকিব খান তার চলচ্চিত্র ক্যারিয়ারে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে তার অফিস কক্ষে পঁচিশটি কেকের আয়োজন করেছেন। জানা গেছে, ঢালিউড সুপারস্টার শাকিব খান এই অনুষ্ঠানে চিত্রনায়িকা শবনম বুবলিকেও ইনভাইট করেছেন। আর তাই শাকিব খানের আমন্ত্রণে শাকিব খানের অফিসে ছুটে এসেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। জানা গেছে, ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের অফিসে উপস্থিত হওয়ার পরই ঘনিষ্ঠজনদের সঙ্গে নিয়ে কেক কাটেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কেক কাটার মুহূর্তে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলিকে দেখা না গেলেও ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে একান্তই বেশ কয়েকটি ছবিতে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আর ইতিমধ্যে ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে। ঢালিউড সুপারস্টার শাকিব খানের অফিসে কনফারেন্স টেবিলের উপর রাখা কেকের দুপাশের দুপ্রান্ত থেকে দুজন দুজনের দিকে তাকিয়ে আছেন। আরও একটি ছবিতে দেখা যায়, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির শাকিব খানের সঙ্গে হাতে হাত মিলিয়েছেন এবং ছবিটিতে দুজনকেই হাস্যোজ্জ্বল লুকেই দেখা যাচ্ছে। আর তাই ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির এমন খুনসুটি দেখে অনেকেই মন্তব্য করেছেন, চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে মিলে গিয়েছেন চিত্রনায়ক শাকিব খান। তো প্রিয় দর্শক, সত্যিই কি ঢালিউড সুপারস্টার শাকিব খান চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে মিলে গিয়েছেন নাকি গুজব? তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।